আম্মা, 10টা আঙুল হাতে কয়টা আঙুল? না, 11টা। আমি যত নাম্বার বলবো তোমাকে বলতে হবে। আমি যত যত নাম্বার বলবো তোমাকে একবার। আলু আছে।
হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকে সবার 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 পছন্দের মধুবনী শাড়ি নিয়ে। খুবই পছন্দের এবং খুবই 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 ডিমান্ডিং একটা শাড়ি, সেটা হচ্ছে মধুবনী শাড়ি, যেটা একদমই একদমই আমরা পকেট ফ্রেন্ডলি ভার্সনে পেয়ে যাচ্ছি। সো এই ধরনের আপু একদম দেখতে একই রকম লাগে, কাছ থেকে খুব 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 কাছ থেকে হচ্ছে জিনিসটার হচ্ছে আলাদা করা যায়, কারণ এই ধরনের মধুবনী শাড়ির প্রাইস হচ্ছে শুরু হয় 12,000, 15,000, 18,000 রেঞ্জ থেকে, যেগুলো হচ্ছে পিওর সিল্কের মতো থাকে এবং এত সুন্দর হচ্ছে এই শাড়িগুলি। আমরা আজকে এই মুহূর্তে যেই প্রাইস আমরা 2 মাস আগে না 3 মাস আগে পেয়েছিলাম, সেই প্রাইসে পেয়ে যাচ্ছি। তো সবাই একটুখানি জয়েন করে একটু শেয়ার করে দাও তোমার ফ্যামিলি দুটো গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। আমার পেজের কিছু বেসিক ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে। ক্যাশ অন ডেলিভারি হচ্ছে 80 টাকা। ঢাকার বাইরে যারা আছে তাদের জন্য 150 টাকা। দেশে বাইরে দেখতে পাচ্ছ তার জন্য ডিএইচএল এবং ফেডেক্স কিন্তু আমাদের সাথে আছে, তোমরা চাইলে ডিএইচএল এবং ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারো। এছাড়া আমাদের একটা গ্রুপ আছে, সেটা হচ্ছে Rup Fashion House family. Already সেখানে অনেক আপুরা জয়েন করে ফেলেছে। Thank you so much যারা জয়েন করেছে। যারা এখন পর্যন্ত জয়েন করেনি একটুখানি জয়েন করে ফেলতে হবে। জয়েন করে তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে ইনভাইট করে ফেলতে হবে। আমাদের Outlet Address হচ্ছে Bashundhara shopping complex, level 3, shop number 39-40। একদমই একদমই লিফটের তিনতলায় মসজিদের পাশে, জাস্ট একদম লিফটের তিনতলায় উঠে মসজিদের সামনে চলে গেলেই হচ্ছে বসুন্ধরা শপিং কমপ্লেক্সে রূপ ফ্যাশন হাউসের আউটলেট বসে আছে তোমাদের জন্য, তোমাদের অপেক্ষায়। সো সেখানে কিন্তু সুন্দর সুন্দর হচ্ছে ড্রেসের সমাহার থাকবে, শাড়ি কিন্তু আমি আছে অনলাইনে এবং তার সাথে ড্রেসও থাকবে অনলাইনে। অসম্ভব সুন্দর সুন্দর মালহার আসছে আপু, আমারটা আমি বানাতে দিয়েছি, যদি কালকে রেডি হয়ে যায় আমি কালকে লাইভ করবো, ঠিক আছে? ওকে দিদি ভাই কেমন আছো? ভালো আছি লাবণী আপু, all clear, thank you so much. Annie, it is pure silk আপু, আজকেরটা আপনার পিওর সিল্ক পাচ্ছেন, আপনার হচ্ছে একদমই একদম সফট একটা তসর সিল্কের মধ্যে পাচ্ছে, একদম সফট তসর সিল্কের মধ্যে কিন্তু আজকে আমরা শাড়িটা পাবো। খুবই সুন্দর এই শাড়িটা, একদমই পিওর সিল্কের মতন দেখতে থাকে। সো ওই প্যাটার্নের শাড়ি এবং এগুলো কিন্তু সবসময় ফিগার মোটিভ থাকে। মধুবনী শাড়ি আপু ফিগার মোটিভ ছাড়া হয় না, সো এরকম সুন্দর সুন্দর হচ্ছে ফিগার সহ কিন্তু শাড়িগুলো পেয়ে যাব। খুবই সুন্দর আপু, এই শাড়ি কিন্তু কখনোই ফিগার ছাড়া হয় না। সো মুনাপুর কথা আমি সত্যিকার অর্থে আমার কাছে একটা ইন্সপিরেশন। সো মুনাপু আছে কিনা লাইভ আমি জানি না। সো আমার এক বড় বোন, সে যেটা করেছে, সে নাকি এক জায়গা থেকে সে মধুবনী শাড়ি নিয়েছিল। সো মধুবনী শাড়ি নেওয়ার পরে খুব এক্সক্লুসিভ একটা শাড়ি নিয়েছিল সে, সেটা নেওয়ার পরে তার নাকি কালার পছন্দ হয়নি, সেটা প্রি অর্ডারের ছিল। সো কালার পছন্দ হয়নি বা বিভিন্নভাবে মানে ছবি দেখে অর্ডার করেছিল। অনেক সময় হয় না, অনেক পেজ থেকে অনেকে প্রি অর্ডার করে ছবি দেখে, সেখান থেকে নিয়ে আসা হয়। তো অনেক সময় ছবির কালার দেখে অনেক সময় কালার মিলে না, এটা আসলে যে সেল করে তার দোষ না, এটা আসলে হয়ে যায় এক এক সময়। সো যার জন্য আপু আমি মানে ওইটা নেওয়ার পরে ওনার অনেক মন খারাপ ছিল। এরপরে সে এনিহাও আমার লাইফ থেকে, so thank you so much আপু। সো আমার লাইফ থেকে মধুবনী শাড়ি নিয়েছে এবং সে এত বড় একটা সুন্দর করে একটা মেসেজ লিখেছে, মেসেজটা মানে আমার কাছে অনেক বড় একটা ইন্সপিরেশন। সো আপু শুধু একটা কথা বলেছে, রূপা অনেক এক্সক্লুসিভ একটা শাড়ি নিছে আমি, বাট তোমার কাছ থেকে যে শাড়িটা নিয়েছে সেটা ওইটা নেওয়ার পরে যে দুঃখটা ছিল তোমার কাছ থেকে এত কম দামি একটা শাড়ি নেওয়ার পরও আমার সেই দুঃখ ঘুচে গেছে, কারণ তোমার শাড়িটা অসম্ভব সুন্দর। সো সেটার দুঃখ ঘুচে গেছে, এক্সক্লুসিভ শাড়ির জায়গাতেও এই শাড়িটা চলে গেছে। সো তার মানে কি, তার মানে হচ্ছে, এবং উনি খুব ক্লাসি ক্লাসি শাড়ি পরে, খুবই সুন্দর সুন্দর শাড়ি পরে, কটন ইক্কাত পরে, হাফ সিল্ক ইক্কাত পরে, মণিপুরি পরে, খুব ক্লাসি ক্লাসি শাড়ি সে পরে, গাদোয়াল পরে, কাঞ্জিবরম পরে। সো সে মানে থাকে না যে কিছু কিছু মানুষ একদম এই প্যাটার্নের শাড়িগুলি পরে, তো তার কাছে যখন আমার কাছে মনে হয়েছে সে এই ধরনের একটা শাড়ি পছন্দ করেছে, আমার কাছে মনে হয়েছে অনেক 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 সুন্দর শাড়িটা। অ্যাকচুয়ালি আমার নিজের তো পছন্দ থাকে আপু, কিন্তু রিভিউয়ের উপরে কিন্তু অনেক কিছুই ডিপেন্ড করে। তার সাথে হচ্ছে অনেক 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 দিদি ভাইদের হচ্ছে পছন্দ ছিল যে এটা আমি আমার মাকে দিয়েছি, এটা আমি আমার শাশুড়িকে দিয়েছি, সো তারাও খুব পছন্দ করেছে, করে পরে খুব কমফোর্টেবল। সো এটা পূজায় যেহেতু আসছিল আমি আমার নিজের জন্য নিয়েছি। সো যারা এরকম সুন্দর সুন্দর কমেন্টস লিখেছে আপু, তাদের জন্য অনেক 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 thanks. এবং যারা অফিস ওয়ারের জন্য অনেকেই নিয়েছে যে আপু অফিসে পড়ে গেছে, সবাই খুব সুন্দর বলেছে। সো এর মধ্যে আছে শিমু আপু আছে, সেদিন পরে খুব সুন্দর করে ঘুরে বেড়েছে, এত সুন্দর লাগছিল শিমু আপুকে। সো এরকম সুন্দর সুন্দর শাড়ি যেটা ফিগার মোটিভ আছে ঠিক আছে, কিন্তু ফিগার মোটিভ কিন্তু এটা আমরা নামাজ পড়ছি না যেহেতু, সেক্ষেত্রে কিন্তু এই শাড়িটা আমরা নিয়ে নিতে পারি। এবং প্রাইস আছে মাত্র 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 4200, 4200 টাকা। ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। যার যে কয়টা ভালো লাগবে, যার যেটা ভালো লাগবে, address, code number, contact number সে ইনবক্স করতে হবে। এটার পর চারটা কালার থাকবে, চারটা কালার বলতে বডি তসর কালারেরই থাকবে, ফিগারের বা হচ্ছে বডির যে ডিজাইনটা সেম ডিজাইনই থাকবে। শুধুমাত্র এই যে এইখানে যে গ্রিন কালারটা দেখতে পাচ্ছি, এইখানে গ্রিনের জায়গায় গ্রিনও থাকে। আচ্ছা, সো যেটা থাকবে গ্রিন, রেড বা বিভিন্ন রকম কম্বিনেশন থাকবে। সো এখানে শুধুমাত্র ব্লাউজ পিসের কালারটা চেঞ্জ হবে। খুবই কাছাকাছি না, আমি না নিজেই বুঝতে পারছি না, খুবই কাছাকাছি শাড়িগুলো। একটা থাকবে ব্লু, একটা থাকবে মেরুন, একটা থাকবে মানে ইয়েলো। যাই হোক আমি একটুখানি দেখাই, হ্যাঁ। সো খুবই কাছাকাছি কালার আপু, এগুলি আসলে একটা না পেলে আরেকটাতে ইজিলি জাম্প করা যায়। সো আমি পরে আছি এটা গ্রিনটা, তারপরে পাচ্ছি আমরা ইয়েলো কালারটা, তারপরে পাচ্ছি আমরা মেরুন কালারটা, তার দেন হচ্ছে লাস্ট ওয়ান হচ্ছে এটা কি থাকবে, এটা ফুললি ব্লু তো মেরুন ব্লু, এটা ব্লু, এর নিচে এটা ব্লু, হ্যাঁ এটা হচ্ছে ইয়েলো। সো কোড নাম্বার হচ্ছে 1 গ্রিন থাকছে, কোড নাম্বার 2 হচ্ছে ইয়েলো কালার থাকছে, কোড নাম্বার 3 হচ্ছে রেড কালার থাকছে, কোড নাম্বার 4 হচ্ছে ব্লু কালার থাকছে। সো চারটা শাড়ি কিন্তু এরকম থাকবে আপু, একই রকম, মানে খুব ভালো করে আমার কাছে মনে হয় যে একসাথে যখন নিই তখন খুব খুব কনফিউজ হয়ে যায়। মডারেটর যে আছো আমার জন্য একটা শাড়ি বুক করে ফেলো, কোড নাম্বার 1। ওকে, সো আমার নেওয়া হয়নি, আমার পরার পরে খুব ভালো লাগছে। সো মডারেটর যে আছো আমার জন্য প্লিজ এক নাম্বারটা একটা বুক করে রাখো, হ্যাঁ। আচ্ছা আমি শুরু করে দিই। সো আমি শুরু করে দিই। কোড নাম্বার 1 হচ্ছে এই শাড়িটা, প্রাইস হচ্ছে 4200 টাকা। ওকে, খুব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে 1। সো একদমই সফট, একদম সফট, একদম সফট, একদম তুলার মতন। Okay, hi, very nice, thank you so much. Rekha আপু তুমি কোথায় গেছো? তুমি নাকি দেরি হবে আসতে, কোথায় গেছো? <laughs> দিদি কেমন আছো? ভালো আছে। একদম নরম তুলতুলে, share done, thank you so much, thank you so much. একদম নরম তুলতুলে একটা শাড়ি পাচ্ছি, খুবই সফট, খুবই সফট একটা শাড়ি থাকবে, যেটা হচ্ছে সফট তসরের মধ্যে আমরা পাবো, সফট তসরের মধ্যে পাবো, যেটা আমি পরে আছি। এটা কোড নাম্বার 1 হচ্ছে এই শাড়িটা। সো গ্রিন কালারটা আমি ইদানিং কেন জানি বললাম না যে গ্রিন কালারটা আমার খুব বেশি মনে ধরছে ইদানিং। সো এই হচ্ছে শাড়িটা, এটা ব্লাউজ পিসটা আমরা হচ্ছে গ্রিন কালারে পেয়ে যাবো, হ্যাঁ। সেটার মধ্যে কিন্তু সুন্দর একটা সেলফ প্রিন্ট থাকবে, অল ওভার শাড়িটার মধ্যে সুন্দর একটা সেলফ প্রিন্ট কিন্তু আমাদের থাকছে। একদম হালকা করে একটুখানি গ্লেজ দিচ্ছে, একটা খুব সুন্দর হচ্ছে তসর ম্যাটেরিয়ালের মধ্যে, সফট তসরের মধ্যে। সো এই হচ্ছে এইটার ব্লাউজ পিসটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 1 হচ্ছে এই শাড়িটা। সো এই হচ্ছে এটার আঁচল, একটুখানি দেখাই, পুরোটা শাড়ির আঁচলটা কিন্তু এরকম সুন্দর একটা ডিজাইনার আঁচল থাকছে, জাস্ট লাভলি। পুরোটা আঁচল একদম পাতলা, একদম পাতলা তুলতুলে। সো এই হচ্ছে এইটার আঁচলটা, এই হচ্ছে এটার আঁচলটা। অল ওভার বডিতে কিন্তু সুন্দর করে হচ্ছে এই প্রিন্টটা করা থাকছে। আপু ফ্যাব্রিক ম্যাটেরিয়াল হচ্ছে সফট তসরের মধ্যে যাচ্ছে, একদম সফট একটা তসরের মধ্যে যাচ্ছে, তসর সিল্কে, হ্যাঁ সফট তসর সিল্কে যাচ্ছে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1। একদমই একদমই আপু পিওর সিল্কের মতোই হচ্ছে এটার ফ্লেভার দিচ্ছে, এত সুন্দর, এত দারুণ একটা গ্লেজ দিচ্ছে শাড়িটার মধ্যে, অসাধারণ সুন্দর। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই শাড়িটা। সো M1 Madhubani sari যেহেতু MD1, হ্যাঁ মধুবনী। সো MD1 লিখে এম হচ্ছে গিয়ে আমাদের মণিপুরি গেছে। সো আমরা MD1 লিখে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে। কোড নাম্বার MD1, price আছে কত? প্রাইস আছে এটার হচ্ছে 4200 টাকা, 4200। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। রূপা আমি চেন্নাই কোনো কাজে গেছো? আচ্ছা আচ্ছা ঠিক আছে আপু। শাড়িগুলি অনেক সফট, অনেক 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 সফট, অনেক সফট। যারা নিয়েছে আপু এই যে তাদের কমেন্টস কিন্তু চলে আসে। শাড়িগুলো অনেক সফট, অনেক কমফোর্টেবল এবং ব্যাক পোর্শনে কিন্তু আমি দেখিয়ে দিই। সো ব্যাক পোর্শনটা এরকম সুন্দর থাকবে, নিট অ্যান্ড ক্লিন, চমৎকার সুন্দর একটা শাড়ি এবং খুব ক্লাসি একটা শাড়ি, খুবই গর্জিয়াস, বাট প্রাইস অনুযায়ী আপু শাড়িটা খুবই সুন্দর। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে মধুবনী MB1 লিখে, হ্যাঁ। সো MB1 লিখে হচ্ছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে। প্রাইস আছে কত? প্রাইস আছে 4200, 4200 টাকা।
সুন্দর একটা গ্রিন কালার ব্লাউজ পাবো আপু। যখন এই গ্রিন কালার ব্লাউজটা আমি পরিধান করিব, শাড়িটা কিন্তু আরও বেশি সুন্দর লাগবে। হ্যালো আপু, কেমন আছো? তোমাকে দারুণ লাগছে, thank you so much Yasmin Kakli আপু। তুমি কেমন আছো? তুমি কেমন আছো আপু? সো এই হচ্ছে শাড়িটা, কি সুন্দর। এই হচ্ছে ব্লাউজ পিস সহ শাড়িটা পরলে জাস্ট এই লুকটা লাগবে, খুব ক্লাসি, খুব ক্লাসি একটা লুক। সি দেখো সুন্দর লাগছে না? অনেক সুন্দর লাগছে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই শাড়িটা, চমৎকার সুন্দর। যদি আমি এটাকে ফুল স্লিভ করি, ইস আপুরে, এটা ফুল স্লিভ দেখো, এটা যদি ফুল স্লিভ করি কি লাগবে বলো, জাস্ট মার ডালা। হাই রূপা, হ্যালো মধুচন্দ্রা লিপি আপু, দেখো কি সুন্দর শাড়ি, না নিয়ে থাকলে ঝটপট নিয়ে নাও। সো কোড নাম্বার হচ্ছে 1। তো আমি একটুখানি ব্লাউজ তো স্লিভটা হচ্ছে একটুখানি ঘুরিয়ে দিয়েছি, যাতে এটা মনে হয় যে আমি হ্যাঁ হচ্ছে একদমই একদম মেক করে পড়েছি। দেখো এই জিনিসটা যখন এইরকমভাবে থাকবে মেকিংয়ের পরে যদি কেউ ফুল স্লিভ করে আপু রে কি সুন্দর লাগবে আপু। 3 quarter 4 quarter okay fine, but full স্লিভে just মার ডালা শাড়ি লাগছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 1। আমি একটু সুন্দর করে ধরি, হ্যাঁ সুন্দর, আমার খুব ভালো লাগছে। সো আমি এই শাড়িটা অলরেডি আপু তোমাদের সাথেই নিলাম, এক নাম্বারটা তোমাদের সাথেই নিলাম। সো খুব ভালো লাগছিল পরার পরে। আর গ্রিন তো ইদানিং আমার ফেভারিট কালার হয়ে গেছে মনে হইতেছে। সো খুব ভালো লাগে, না বেশি ভালো করে ধরা যাচ্ছে না। আপু একটা সফট তসরের মধ্যে, সফট তসরের মধ্যে পাবো, হ্যাঁ এটা একদমই একদমই সফট তসরের মধ্যে পাবো। কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই শাড়িটা, একদম সফট তসরের মধ্যে পেয়ে আছে। কোড নাম্বার হচ্ছে 1, একদমই একদমই সুন্দর একটা শাড়ি। MB1, MB1 লিখে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে। প্রাইস আছে কত? প্রাইস আছে এটার হচ্ছে কত বলবো? প্রাইস আছে এটার হচ্ছে 4200 টাকা। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড টাকা হচ্ছে 150 টাকা। চমৎকার সুন্দর, চমৎকার সুন্দর, সফটনেসটা এত আরাম, নরম তুলতুলে। হাই রূপা, কেমন আছো? ভালো আছি আপু, রহিম আপু। সো এই হচ্ছে অল ওভার শাড়িটার মধ্যে এরকম সুন্দর ডিজাইন করা থাকবে। এই হচ্ছে এটার আঁচল, খুবই সুন্দর একটা হচ্ছে এক্সক্লুসিভ একটা চমৎকার সুন্দর হচ্ছে শাড়ি, যেটা মধুবনী শাড়ি। এটার মধ্যে কিন্তু ফিগার মোটিভ থাকবে আপু, বলে দিলাম ফিগার মোটিভ থাকবে। সো ফিগারটা কি থাকছে? হাঁস টাস টাইপের কিছু একটা থাকছে আর কি, হ্যাঁ। সো এই নেমের মোটিভ থাকছে। সো খুব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই শাড়িটা। সো খুবই সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 1, প্রাইস আছে হচ্ছে 4200 টাকা। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 1 টাকা। সফট তসর সিল্কের মধ্যে যাবে। কোড নাম্বার হচ্ছে 2, কোড নাম্বার 2, একদম নরম নরম নরম, খুব নরম। কোড নাম্বার 2 হচ্ছে সেটা, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে 2, প্রাইস আছে হচ্ছে 4200 টাকা। কোড নাম্বার 2 হচ্ছে সেটা, সেম ভাবে থাকছে। প্রত্যেকটা শাড়ি ইকুয়ালি সুন্দর, যার যেটা ভালো লাগছে আপু জাস্ট নিয়ে নিতে হবে। আর একটা না পেলে আপু আরেকটাতে জাম করে ইজিলি জাম করে ফেলা যাবে, কারণ একদমই একই রকম, একদমই একই রকম। কোড নাম্বার হচ্ছে 2 সি, এটা থাকবে আঁচল অংশটা।
সুন্দর একটা আঁচল পেয়ে আছে, এর সাথে পেয়ে যাবো হচ্ছে অল ওভার বডিতে চমৎকার সুন্দর একটা প্রিন্ট, যেটা হচ্ছে সফট তসর সিল্কের মধ্যে পেয়ে আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 2 হচ্ছে সেটা। অসম্ভব সুন্দর একটা মধুবনী শাড়ি। সো কোড নাম্বার হচ্ছে 2। নামটা শুনলে তো ভালো লাগে না, মধুবনী শাড়ি। পিসে মিলে সো ইয়ে লাগানো এই গানটা না, ওইটার মধ্যে এরকম ছিল একটা। সো খুব সুন্দর, খুবই সুন্দর একটা শাড়ি, খুবই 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 একটা কি বলবো সাহসিকতার কাজ করছে, এটা গুনগুন করে ফেলছে লাইভের মধ্যে, বিশাল সাহসের কাজ। সো এই হচ্ছে এইটার পুরাটার মধ্যে পাটটা এরকম সুন্দর এক্সক্লুসিভ একটা পার্ট থাকছে। হ্যাঁ, সো খুবই সুন্দর করে হচ্ছে এক্সক্লুসিভ একটা পার্ট পেয়ে যাচ্ছে, খুবই চমৎকার সুন্দর করে। সো পুরা শাড়িটার মধ্যে কিন্তু এরকম সুন্দর ডিজাইন করা থাকবে, অসম্ভব সুন্দর মিনাকারির সাথে খুব সুন্দর একটা শাড়ি। মধুবনী শাড়ি খুবই কমফোর্টেবল। শিমু আপু অলরেডি বলে দিয়েছে, thank you so much Shimu আপু, thank you so much. মানে যারা যারা নিয়েছে আপু সবারই কিন্তু একই রকম একটা হচ্ছে কথা। আমার কিন্তু একটা আছে, আমার একটা আছে, গতবার নিয়েছি, এইবার আবার আমি গ্রিনটা নিলাম। মানে আমার কাছে খুব ভালো লাগে এই শাড়িগুলো। এবং এটা হয় না শিমু আপু, এরকম হয় না যে শাড়ি পরতে যাবো, কি পরবো কি পরবো, ক্লোজেট খুলে কয়েকটা শাড়ি একদম হাতের মধ্যে উঠে আসে, জাস্ট এটা পরি, এরকম মনে হয়। মধুবনী শাড়িটা এরকম যে একদম মনে হয় এটা পরি। সো এই হচ্ছে ব্লাউজ পিসটা, সেটাও কিন্তু সেলফ প্রিন্টের মধ্যে থাকছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 2। চমৎকার সুন্দর। আপু আমার মালটা এই মুহূর্তে পাওয়া যাবে না, বাট এটার যদি এখন এই পালটা আমরা পেয়ে মালা করে থাকি তাহলে এটার প্রাইস মোটামুটি 10-12 হাজার টাকার রেঞ্জে চলে যাবে। হ্যাঁ, কারণ এখন এই এক লহরের মালার দামই হচ্ছে মোটামুটি 3, 3.5, 4-এর মতন যাচ্ছে এক লহরটা। সেক্ষেত্রে 3 লহর দিয়ে মানে বোঝো কি পরিমাণ প্রাইস পড়বে আপু। 3000 টাকাও যদি আমি মিনিমাম ধরি, সেক্ষেত্রে 3 3 9,000 টাকা শুধু মালাতে। তারপর এখানে বাঁধনি আছে, এখানে লক আছে, পিছনে টার্সেল আছে, ইয়ারিং আছে, সো সব কিছু মিলে আপু অনেক এক্সক্লুসিভ হয়ে যাবে। হ্যাঁ, এখন এই পালটা অ্যাভেলেবেল না, যতটুকু পাওয়া যায় সেটা খুবই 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 এক্সক্লুসিভ। সো এই হচ্ছে এটা ব্লাউজ পিসটা, চমৎকার সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 2। চমৎকার সুন্দর, MB2 হচ্ছে সেটা, যে ভালো লাগছে। Address, code number, contact number সে বসে রূপ ফ্যাশন হাউসে পেজে কোড নাম্বার MB2 লিখে। কোড নাম্বার MB2, price আছে হচ্ছে 4200 টাকা, 4200। আপু সবগুলিকে ফিগার আছে? হ্যাঁ আপু সবগুলিতেই ফিগার আছে, বাট ফিগারটা না এমনভাবে আছে যে এটা আসলে আমি যদি ফিগার না বলে দিই তাহলে আসলে বোঝার উপায় নেই। হ্যাঁ, ফিগারটা একটা ডিজাইনের মতোই আছে, এটা না বলে দিলে ফিগার বোঝার উপায় নেই। তারপর আপু আমি যেটা বুঝি আমার কাছে মনে হয় সেটা বুঝিয়ে বলে দেওয়া উচিত। এই যে দেখো ফিগারটা, এখানে পারে খুঁজে বের করো তো ফিগারটা কোথায়, খুব ভালো করে না থাকলে বোঝা যাবে না। শাড়িটা এক্সেলেন্ট, খুবই সুন্দর আপু, ইয়াসমিন কাকু খুবই সুন্দর, খুব আরাম। প্রাইস আছে 4200 টাকা। কোড নাম্বার 2 হচ্ছে সেটা, চমৎকার সুন্দর MB code number 2 হচ্ছে সেটা, যে ভালো লাগছে। Address, code number, contact number same বসতে রূপ ফ্যাশন হাউসে পেয়েছে। কোড নাম্বার হচ্ছে MB2। Price আছে হচ্ছে কত? প্রাইস আছে এটার হচ্ছে কত বললাম? প্রাইস আছে এটার হচ্ছে 4200 টাকা। কোথায় যেন খুব জোরে জোরে কিছু একটা শব্দ হচ্ছে। Beautiful sari, thank you so much. কালকে তোমার অফ ডে, ঠিক আছে। আচ্ছা, কোড নাম্বার হচ্ছে 3, কোড নাম্বার 3, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 3 হচ্ছে এই শাড়িটা। আজকে আমি তোমার 2020 সালের এপ্রিলে করা লাইভ দেখতেছিলাম, তখন অনেক পিচ্চি ছিলাম, দারুণ লাগছিল তোমাকে 2020-এ, আজকে মানে 5 বছর আগে, 5 বছর আগেকার কাহিনী। তাই এত আগে লাইভ তুমি কোথায় পাইলা, খুঁজে খুঁজে বের করছো? সো অ্যাকচুয়ালি তো পিচ্চি ছিলাম। সো কোড নাম্বার হচ্ছে কত? তখন আমার মেয়ে মাত্র হয়েছে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 3, চমৎকার সুন্দর, কোড নাম্বার 3, প্রত্যেকটা সুন্দর, প্রত্যেকটা সুন্দর। কোড নাম্বার হচ্ছে 3 হচ্ছে এই শাড়ি, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 3 হচ্ছে এই শাড়িটা। সো এই হচ্ছে এটার ব্লাউজ পিস, এই হচ্ছে এটার আঁচল। সি আপু খুবই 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 কাছাকাছি। ব্লাউজ পিসের কালারটা যদি আপু আমরা মনে করি যে হ্যাঁ আমরা আলাদা করে যেরকম খুশি একটা ব্লাউজ বানাবো, সেক্ষেত্রে আমরা ইজিলি এটার সাথে কন্ট্রাস্ট এটা ব্লুও যাবে, ইয়েলো যাবে, গ্রিনও যাবে এবং তার সাথে রেডও যাবে। দেখো প্রত্যেকটা কালার কিন্তু তুমি যে কোনো কালারের ব্লাউজ ইউজ করতে পারবে। মাল্টি কালারে সুন্দর করে হচ্ছে মিনাকারি করা সব খুব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 3 হচ্ছে সেটা, MB3 হচ্ছে সেটা। যা ভালো লাগছে address, code number, contact number সেই সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার MB3 লিখে ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই ইনবক্স করতে হবে। MB3 লিখে। মোবাইল কোথায়? আচ্ছা আপু বিন সাইদের জন্য অনেক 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 মেসেজ, সবারই অনেক অনেক অনেক। শাড়িটা কি প্রিন্টেড? হ্যাঁ প্রিন্টেড আপু। সো অনেক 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 মেসেজ বিন সাইদের জন্য আপু। বিন সাইদের আমাদের একটা লাইভ গেল, সেটা হচ্ছে 2 দিন আগে, সেটা হচ্ছে অল সোল্ড। কালকে একটা লাইভ গেল, সেটাও অল সোল্ড। আপু বিন সাইদ আবার যদি আসে আমি খুব শিগগিরই লাইভ করে দেবো, আসার সঙ্গে সঙ্গে লাইভ করে দিলে একটু কথা দিয়ে দিলাম। হ্যাঁ আচ্ছা আপু আজকে দিল্লি বুটিক আর বিন সাইড ড্রেস হাতে পেলাম, অনেক সুন্দর। Thank you so much Humaira আপু, thank you so much. খুঁজে বের করতে হয়নি, হঠাৎ করে লাইফটা সামনে চলে আসলো। ওকে হাই আপু, হ্যালো আপু। সো এই হচ্ছে এটা ব্লাউজ পিস, সুন্দর একটা ব্লাউজ পিস পাচ্ছি মেরুন কালারের। আপু এগুলো কি শাড়ি? ভেরি নাইস, খুবই সুন্দর আপু, খুবই সুন্দর। এগুলো হচ্ছে মধুবনী শাড়ি, হ্যাঁ একদমই মধুবনী শাড়ি, যেগুলো পিওর সিল্কের অরিজিনাল যে মধুবনী শাড়িটা হয় আপু একই রকম দেখতে হয়, লুকটা একই রকম থাকে, বাট ওইটা পিওর সিল্কে যেহেতু আপু এটা প্রাইস থাকবে হচ্ছে 12,000 14,000 এরকম রেঞ্জে থাকে। আবার এক্সক্লুসিভ একটু সুতার কাজ থাকলে সেটা আবার 20,000 পর্যন্ত চলে যায়। বাট এইটা আমরা পাচ্ছি এরকম সুন্দর একটা মধুবনী শাড়ি, যেটা পকেট ফ্রেন্ডলি ভার্সন, যেটা পাচ্ছি আমরা 4200 টাকা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 3।
MB3 হচ্ছে এই শাড়িটা। সো মধুবনী শাড়ি MB3 হচ্ছে এই শাড়িটা, যার ভালো লাগছে address, code number, contact number সে বসতে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার MB3 লিখে, যার যেটা ভালো লাগে। Share done, thank you so much. Delhi boutique আবার কবে দেখাবা আপু? দিল্লি বুটিকটা আবার সামনের সপ্তাহেই হবে। হ্যাঁ, সামনের সপ্তাহে আবার শনিবার দিন আমার করার ইচ্ছা আছে আপু, সামনের সপ্তাহে স্যাটারডেতে আবার করে দেবো। হ্যাঁ, সো কোড নাম্বার হচ্ছে 4, কোড নাম্বার 4। আজকের লাইভের লাস্ট শাড়ি কোড নাম্বার 4 হচ্ছে এই শাড়িটা আপু। একই রকম একটা না পেলে আরেকটাতে ইজিলি জাম্প করা যায়। কোড নাম্বার 4 হচ্ছে এই শাড়িটা। প্রাইস আছে কত? প্রাইস আছে এটার হচ্ছে কত বললাম? প্রাইস আছে 3000, সরি প্রাইস আছে, আমি বিন সাইডের প্রাইস বলতেছি, প্রাইস আছে হচ্ছে 4200 টাকা। হ্যাঁ, সো বিন সাইডের প্রাইস হচ্ছে 3500 টাকা করে। সো আমি সেটাই বলে দিচ্ছিলাম বিন সাইড বিন সাইড বলতে বলতে। সো এটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে 4, প্রাইস আছে হচ্ছে 4200 টাকা। সি কোড নাম্বার 4, প্রাইস আছে 4200 টাকা। এই হচ্ছে সুন্দর একটা আঁচল, অল ওভার বডিতে কিন্তু সুন্দর করে মধুবনী সুন্দর একটা ডিজাইন থাকছে, অসম্ভব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 4 হচ্ছে সেটা, খুব সুন্দর। আচ্ছা, পকেট ফ্রেন্ডলি একটা একবার নিব। ওকে, অবশ্যই আপনাদের খুব সুন্দর, খুবই সুন্দর। এবং তুমি পকেট ফ্রেন্ডলি না বুঝবা না, এত সুন্দর। আমার সবগুলো নিতে ইচ্ছা হয়েছে, একটা নাও, সবগুলো নিও না, একই রকম একই রকম। ইয়াসমিন কাকলাপু একটা নিয়ে নাও, এবং এটা পরলে না তোমাকে শুকনো শুকনো লাগবে। হ্যাঁ, তুমি তো এটা নিয়ে খুব টেনশন থাকো, আর কেন থাকো আমি জানি না। আমি সামনাসামনি তোমাকে দেখেছি, তুমি সেরকম মোটা না। তুমি যেরকম সারাক্ষণ আমাকে বলে যাও আমি তো মোটা, আমি তো মোটা, আমি তো মোটা, আমি সেরকম মোটা তোমাকে পাই নাই। হ্যাঁ, সো এই হচ্ছে শাড়িটা, মধুবনী, অসম্ভব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে MB4। Price আছে কত? প্রাইস আছে এটার হচ্ছে কত বলো? প্রাইস আছে এটার হচ্ছে 4200 টাকা, 4200। হ্যালো শান্তা আপু, কেমন আছো? সি, এই হচ্ছে ব্লাউজ পিসটা, সুন্দর একটা ব্লাউজ পিস। কোড নম্বর হচ্ছে MB4। যার ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নম্বর MB4 লিখে। প্রাইস আছে হচ্ছে 4200 টাকা। ইনসাইড ডেলিভারি 80 টাকা, ওরসে ঢাকা হচ্ছে 150 টাকা। যার যে কয়টা ভালো লাগে আপু ঝটপট ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নম্বর হচ্ছে MB4 লিখে। সো অলরেডি আপু আমি হচ্ছে 4টা শাড়ি দেখিয়ে দিলাম। হ্যাঁ, আজকে বেশি দেরি করবো না আপু, আমি গল্প করবো না, আজকে চলে যাই। এমনিতে আজকে একটু লেট নাইটে ঢুকছি, একটু কাজ ছিল। আমি দুইটা নিয়েছি তোমার থেকে, অনেক সফট শাড়িটায়। ইয়াস, এই সবার রিভিউ চলে আসছে। সো অনেক সুন্দর, অনেক সুন্দর। অলরেডি হচ্ছে আমার দুইটা শাড়ি হয়ে গেল। সো গত লাইভেও একটা নিয়েছি, এই লাইভ থেকেও এটা নিয়ে নিলাম। সো খুবই সুন্দর একটা গ্রিনের সাথে কম্বিনেশন, চমৎকার সুন্দর হচ্ছে এই শাড়িটা। MB1 হচ্ছে এই শাড়িটা, এত সুন্দর করে কুচি পড়া আপু, দেখো সামনে কুচিগুলি পড়েছে, খুব সুন্দর করে কুচি পড়ে এবং খুব সুন্দর একটা শাড়ি, লুকটা এত সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে MB1 হচ্ছে এই শাড়িটা। প্রাইস আছে কত? প্রাইস আছে এটার হচ্ছে 5000, সরি প্রাইস আছে 4200 টাকা, 4200। হ্যাঁ, 4200 টাকা। ইনসাইড ডেলিভারি 80 টাকা, ওর সাইড ঢাকা হচ্ছে 150 টাকা। চমৎকার সুন্দর।
খুব সফট, খুবই কমফোর্টেবল, একটা খুব সুন্দর হচ্ছে একদম সফট তসর সিল্কের উপর পেয়ে যাবো। সফট তসর সিল্কের উপরে খুব সুন্দর একটা প্রিন্ট একটা শাড়ি। অল ওভার শাড়িটা দেখতে কিন্তু মনে হচ্ছে কাঁথা স্টিচের মতো স্টিচ করে না আপু, এটা প্রিন্টের শাড়িটা থাকছে। হ্যাঁ, সো এই ছিল আজকের লাইভ। সবাই ভালো থেকে, সুস্থ থেকে, আমার দোয়া করে সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। কালকে সকালে আমার খুব ইচ্ছা আছে আপু লখনৌ স্টিচের যে ওয়ান পিসগুলি আছে, যেগুলি হচ্ছে কাশ্মীরি ওয়ান পিস, আমি এগুলি নিয়ে লাইভ করে দেবো কালকে সকালে, ঠিক আছে? দিদি আপনারটার কোড কত? সিমকে দাদা আপু আমারটা কোড হচ্ছে 1, আমারটা কোড 1। কেমন আছেন আপু? অনেকদিন সিমকে দিয়ে অনেকদিন কথা হয় না, অনেকদিন কথা হয় না, একদিন বসে গল্প করব, ঠিক আছে? আমি একদিন বসে ফোন দিব, ফোন দিয়ে একটু গল্প করবো। আপু তোমাকে অনেক গর্জিয়াস লাগছে, আসলে শাড়িটা অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস লাগে, মানে 4200 টাকার রেঞ্জ অনুযায়ী শাড়িটা কিন্তু অনেক সুন্দর। সো বাই বাই সবাইকে, গুড নাইট।